নমস্কার বন্ধুরা, Daily Bangla News ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে নতুন একটি আবহাওয়ার আপডেটের সঙ্গে স্বাগত জানাচ্ছি। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, প্রায় বলতে গেলে প্রায় রাত পোহালেই কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রপাত সমেত ভারী বৃষ্টি শুরু হতে চলেছে। মানে অপেক্ষার অবসান ঘটতে চলেছে আজ রাতের পরেই। এদিকে গরম কমবে, যার ফলে আমরা বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান সাইড থেকে Kolkata এবং তার আশেপাশে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর আর উপকূলবর্তী যত জায়গা আছে সমস্ত জায়গাতে কিন্তু ভারী বৃষ্টির পরিস্থিতি কোথাও এবং কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। আর এই বৃষ্টি বন্ধুরা উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু থাকবে, যেটা আপনাদেরকে এই আপডেটের মাধ্যমেই আমরা দেখাবো। সবার প্রথমে আমরা সব আপনাদেরকে দেখাবো উপগ্রহ চিত্র, এই মুহূর্তে কোথায় কোথায় আবহাওয়ার কন্ডিশন কেমন রয়েছে। Kolkata এবং তার আশেপাশের বিভিন্ন জায়গায় এই মুহূর্তে উপগ্রহ স্যাটেলাইট মোডে দেখলে আমরা লক্ষ্য করতে পারছি যে পুরো পরিষ্কার, অর্থাৎ কোনো বৃষ্টির চান্স কিন্তু এই মুহূর্তে নেই। কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি সবাই মিলে, দেখুন পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকারো, ধানবাদ অর্থাৎ মিউরির দিকটা হয়ে একটা মেঘ উঠেছে, যার কারণে এদিকে কিন্তু এই মুহূর্তে চলছে বজ্রপাত এবং বজ্রপাত হচ্ছে, হয়তো এই জায়গাগুলোতে বৃষ্টিও হতে পারে, এমনই একটা চান্স আমরা দেখতে পাচ্ছি। নলহাটি সাইডে আমরা বজ্রপাত দেখতে পাচ্ছি। মালদার দিক থেকে মেঘ উঠছে, মালদার দিকে যেমন পরশা, দুলিয়ান এদিকগুলোতে, একই সঙ্গে রাজশাহী, সিংড়া, তরস, নন্দীগ্রাম, পুথিয়া, ময়মনসিংহ, শিরিষবাড়ি, মাদান এই দিকগুলোতেও অর্থাৎ মেঘ সদ্য ওঠা শুরু হয়েছে। হয়তো কিছুক্ষণ পরে যে জায়গাগুলোর নাম বললাম এই জায়গাগুলোতে বৃষ্টি হতে পারে। তার জন্য আমাদেরকে একবার চলে যেতে লাগবে আবহাওয়ার রেডারে, যে কোথায় কোথায় এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। দেখুন যে জায়গাগুলোতে মেঘ উঠেছে তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুরের পশ্চিম ভাগ, আসানসোলের উত্তর ভাগ কয়েকটি জায়গায় বৃষ্টি হচ্ছে। একই সঙ্গে নলহাটি যেহেতু এখানে বজ্রপাত রয়েছে এদিকগুলোতে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে বা কিছুক্ষণ পরে হবে। সাগরদিঘি এবং রামপুরহাটেও কিন্তু আমরা বৃষ্টির পরিস্থিতি দেখতে পাচ্ছি। একই সঙ্গে মহাদেবপুর, গোমাস্তাপুর এবং নবাবগঞ্জ সেম কন্ডিশন কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। সিলেটের পূর্ব ভাগে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। আর এদিকে ভারতের উত্তর ভাগে, যেখানে আমরা উত্তরপ্রদেশের দিকে, এলাহাবাদের দিকটাতে কিন্তু কানপুর সাইডটায়, বরেলির পূর্ব সাইডে যেখানে বজ্রপাত সমেত বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে। তো সম্পূর্ণ আপনাদেরকে উপগ্রহ এবং আবহাওয়ার তুলে ধরলাম। এবার সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ মোডে, দেখে নেবো আজ রাত্রের আবহাওয়ার কন্ডিশন কেমন থাকবে। তো এই মুহূর্তে দেখুন কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না, যেহেতু উত্তরবঙ্গের দিকে মেঘ উঠেছে তার জন্য মালদা এদিক বালুরঘাটের দিকটায় বৃষ্টি হবে এবং ময়মনসিংহ, সিলেটের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে। তারপর আমরা যদি একটু রাত্রের দিকে যাই, গভীর রাত্রে আমরা দক্ষিণবঙ্গের Kolkata এবং তার আশেপাশে আসছি, কারণ এদিকগুলোতে আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার ভোরবেলা থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হবে এগারো তারিখ থেকে। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি কিষানগঞ্জ, শিলিগুড়ি, পঞ্চগড়, কোচবিহার ভোরবেলা থেকে রাত্রিবেলা থেকে কিন্তু বৃষ্টি হতে পারে আজ উত্তরবঙ্গের দিকে। তারপরে এই বৃষ্টি কিন্তু ভোর রাত্রে থেকে বাড়বে উত্তরবঙ্গের দিকে এবং অসমের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে।
এবং একই সঙ্গে রংপুর, কালাই, রাজশাহী হয়ে দেখুন এই বৃষ্টি আস্তে আস্তে করে দক্ষিণবঙ্গের দিকে আসতে থাকবে, যার ফলে আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, জঙ্গিপুর এদিকগুলোতে বজ্রপাত সমেত ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, মতিরহাট, কলাপাড়া হয়ে পশ্চিমবঙ্গের উপকূলের হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর এই দিকগুলোতেও সকালবেলা বৃষ্টি হতে পারে। তারপর কিন্তু হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, হলদিয়া, গোসাবা, জয়নগর, বারুইপুর বা এই সমস্ত জায়গায় কিন্তু বজ্রপাত সমেত ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। একই সঙ্গে আমরা উড়িষ্যার বালাসোর, বারিপদ, কামাখ্যানগর, ভুবনেশ্বর, পুরী, পারদীপ, আঙ্গুল এই দিকগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে বজ্রপাত সমেত মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আর বাদবাকি দক্ষিণবঙ্গের যে কটি জায়গা আছে, এই যে উপকূলের এই সমস্ত জায়গা বাদ দিয়ে সেই সমস্ত জায়গায় কিন্তু ঝিরিঝিরি কয়েক ফোঁটা বজ্রপাত সমেত বৃষ্টি হতে পারে। কিন্তু দুপুর একটা থেকে বৃষ্টির পরিমাণ কিন্তু ভারী থেকে অতি ভারী হবে কিছু জায়গায়, যেটা শুরুতে আপনাদেরকে বলেছিলাম, যার মধ্যে রয়েছে কৃষ্ণনগর, বাগুলা, চাপড়া, মুড়াগাছা, পাতুলি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান এই দিকগুলো রয়েছে। একই সঙ্গে আমরা মেমোরিও দেখতে পাচ্ছি, মেমোরিতেও ভালো বৃষ্টির চান্স আমরা লক্ষ্য করতে পারছি। মঙ্গলকোট হয়ে গুসকরা, গুসকরা, ইলামবাজার, বোলপুর, কেতুগ্রাম, দেবগ্রাম এদিকে দেখুন বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি নওড়া দিকে, নওড়া, করিমপুর, বেলডাঙ্গার দিকটাতেও রয়েছে। একই সঙ্গে রামপুরহাট অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্ট হয়ে জঙ্গিপুর, আজিমগঞ্জ, সাগরদিঘি, নলহাটি, ডোমকল, করিমপুর, জলঙ্গি এই দিকগুলোতেও কিন্তু বন্ধুরা ভারী বৃষ্টির চান্স থাকছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়েছে। ভীমগড় সমেত দুবরাজপুর, রানীগঞ্জ এবং শালতোড়া এদিকেও কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। কিন্তু সোনামুখী, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর সব এই জায়গাগুলোতে আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খাতড়া, বিষ্ণুপুর সমেত আরামবাগ, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, হলদিয়া, কন্টাই, দীঘা, বেলদা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, শ্যামনগর এদিকগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, চিটাগং, মহেশখালী হয়ে নাগেরপুর, পাবনা, কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ, সিলেট এদিকগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। কিন্তু আবারও বাংলাদেশে যে জায়গাগুলোতে ভারী বৃষ্টি হবে তার মধ্যে রয়েছে শিরিষবাড়ি, জামালপুর, নীলতরাবাড়ি, জলছত্র, সিংড়া এবং লাভপুর সাইডে। আর ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে মেহেরপুর, দামুদা, আলমডাঙ্গা এবং একটু জুম করলে আমরা দেখতে পাচ্ছি বামুন্দি এবং দর্শনা দিকটাতে দামুদা সাইড হয়ে এইদিকে কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে মালদা, মালদার দিকে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি হরিশ্চন্দ্রপুর, রাজমহল, রায়গঞ্জ, মেনাপুর এদিকেও ভারী বৃষ্টির চান্স রয়েছে। ভারী বৃষ্টি রয়েছে দার্জিলিং, ক্যালিং, ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, দত্রি, লাভা এদিকগুলোতে। মানে বৃষ্টির পরিমাণ বন্ধুরা আগের থেকে অনেকটাই বেড়েছে, আপনারাও দেখতে পাচ্ছেন। এছাড়া ত্রিপুরার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি বন্ধুরা চলবে। তো সেখান থেকে আমরা যদি আরেকটু এগাই, বিকেল বেলা থেকে সন্ধ্যেবেলার মধ্যে যেই জায়গাগুলোতে বৃষ্টি হবে সেটা আপনাদের কাছে এবার বলি। তো বিকেল থেকে সন্ধ্যার মধ্যে যে জায়গাগুলোতে বৃষ্টি হবে তার মধ্যে রয়েছে দাসঘরা, আরামবাগ, পাবা, মেমারি, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকগুলো। একই সঙ্গে রয়েছে ডোমকল, করিমপুর, রাজশাহী হয়ে বাংলাদেশে আসছি আমরা। এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সোনামুখী, বাঁকুড়া এদিকগুলোতে হালকা বৃষ্টি চলবে বিকেল দিকটাতে। কিন্তু আরামবাগ, শান্তিপুর এবং নদিয়া ডিস্ট্রিক্টের কিছু কৃষ্ণনগর সাইডে এবং ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদের কিছু জায়গা যেখানে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকি বাংলাদেশের রাজশাহী, মোহনপুর, মহাদেবপুর, সিংড়া, নাগেরপুর, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে শিরিষবাড়ি, ময়মনসিংহ, মহাদেব মহাদেবপুর বলেছি, গোরঘাট, রংপুর এবং ঠাকুরগাঁও এদিকগুলোতে কোথাও অতি ভারী বৃষ্টি এবং কোথাও বা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাদবাকি উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং অসমেও হালকা থেকে মাঝারি বৃষ্টি। বিহার, উত্তরপ্রদেশ এখানেও কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপরে আরেকটু গেলে আমরা উত্তরবঙ্গের দিকে বন্ধুরা বৃষ্টির পরিমাণ বাড়তে দেখতে পাচ্ছি। আপনাদেরকে বলেছি যে রাত যত হবে তত কিন্তু উত্তরের দিকে বৃষ্টিটা বাড়বে, যার ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে বজ্রপাত সমেত। কিষানগঞ্জ, করণদিঘি, পূর্ণিয়া, শিলিগুড়ি, কোচবিহার, ধুবড়ি এই জায়গাগুলোতে এবং বৃষ্টির পরিমাণ বেড়েছে অনেকটা আগের থেকে। একই সঙ্গে রয়েছে পাবনা সাইডটাতে, কিন্তু সে সময় পশ্চিমবঙ্গের Kolkata এবং তার আশেপাশে চন্দননগর, আরামবাগ, খড়দা এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি চলবে। তো আরেকটু যদি আমরা প্লে করি, তারপর ভোরবেলা থেকে কিন্তু আবার উপকূলে বৃষ্টি আসতে পারে বারো তারিখে, যেটা গোসাবা, নামখানা, হলদিবাড়ি, কন্টাই, হলদিয়া, জয়নগর, বারুইপুর, ফুলবেড়িয়া, Kolkata হালকা বৃষ্টি হতে পারে। একই সঙ্গে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, পুরুলিয়া সাইডে সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আর উপকূলে বলেছি। আর উত্তরবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে প্রত্যেকটি জেলাতেই। একই সঙ্গে বাংলাদেশেরও উত্তরের দিক জায়গাগুলোতে ভালো বৃষ্টি চলবে। তো সেখান থেকে আমরা যদি আরেকটু এগাই, আরেকটু গেলে দেখুন বারো তারিখ যখন আমরা দুপুরবেলা নাগাদ যাচ্ছি দক্ষিণবঙ্গে দেখতে, তাহলে কিন্তু দুপুর দুটোর পর থেকে, মানে আমরা ধরলাম ওই দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টিটা, আবারও বৃষ্টি আরম্ভ হবে, ভারী বৃষ্টি, যেটা রয়েছে বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, করিমপুর, দেবগ্রাম, মুড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর, মন্তেশ্বর এদিকগুলোতে রয়েছে। একই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, বর তারপর হচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ এদিকগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। আর মালদা, ময়মনসিংহ এদিকগুলোতেও কিন্তু বন্ধুরা আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। অর্থাৎ কোথাও ভারী, কোথাও মাঝারি, এমন করে বৃষ্টি চলবে বারো তারিখ অবধি। তারপরে বিকেলবেলাও আমরা দেখতে পাচ্ছি বারো তারিখে বৃষ্টি থাকবে। আর এদিকে ওড়িশার দিকে কিন্তু বৃষ্টি বাড়বে। ওড়িশার কামাখ্যানগর, ভুবন, ভদ্রক, কুন্তানি, তারপর হচ্ছে আঙ্গল, এই জায়গাগুলোতে একই সঙ্গে বালাসোর এদিকটাতেও কিছুটা মাঝারি বৃষ্টি হবে, বেতিনতি, বারিপদা এদিকগুলোতেও। আর বাদ বাকি Kolkata এবং তার আশেপাশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। মুর্শিদাবাদের কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, রাজশাহীর দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি। এদিকে অরুণাচল প্রদেশেও একটু ভারী বৃষ্টি চলবে, ত্রিপুরাতে সে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তো তারপর আমরা এদিকে চিটাগং, মহেশখালীতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। কিন্তু তেরো তারিখে গিয়ে আমরা আবারও সেই উত্তরবঙ্গে ভোরবেলা ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, আলিপুরদুয়ার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় জায়গায়। কিন্তু আমরা একবার দেখে নেবো তেরো তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টি আছে কিনা। হ্যাঁ, নতুন আপডেট ঘটেছে। তেরো তারিখে Kolkata, উলুবেড়িয়া, তো নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, ভাদুরিয়া, হিঙ্গলগঞ্জ, টাকি, কেয়াতলা, কুমিরমারি, গোসাবা, ডায়মন্ড হারবার, শ্যামপুর, মহিষাদল, বাগনান, আমতা এদিকগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। আর বাদবাকি জায়গাগুলোতে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা গেলেও যেতে পারে। এটা হচ্ছে নতুন আপডেট হয়েছে। তারপরে এই বৃষ্টিটাও দেখুন আবারও হবে, দেখুন নতুন আপডেট করেছে, অর্থাৎ এখন এগারো বারো তেরো এই তিন দিন কিন্তু বৃষ্টি চলতে পারে। কিন্তু কিছু জায়গা যেইগুলোতে বৃষ্টি হবে সেটা আপনাদেরকে বলে দিই, হবে না। যেমন বাঁকুড়াতে বৃষ্টি হবে না, দুর্গাপুরে কিছু জায়গায় বৃষ্টি হবে না, কাটোয়াতে বৃষ্টি হবে না, পুরুলিয়ায় তেমন কোনো বৃষ্টি নেই, খড়গপুরে কিছু জায়গায় পশ্চিম জায়গায় কিছুটা বৃষ্টি আছে খড়গপুরের পশ্চিম দিকে, কিন্তু Kolkata, নদিয়া ডিস্ট্রিক্ট এবং হুগলি ডিস্ট্রিক্টে কিন্তু বৃষ্টি রয়েছে। একই সঙ্গে দুই দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরেও বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর বাদবাকি মুর্শিদাবাদের দিকে বৃষ্টি হবে, আর মালদার দিকে বৃষ্টি থাকবে, বাদবাকি বাংলাদেশের দিকে এবং ত্রিপুরা দিকে বৃষ্টি চলবে। তো তারপরে এটাও যদি আমরা একটু দেখতে থাকি, দেখতে দেখতে দেখুন বন্ধুরা মোটামুটি বৃষ্টি চোদ্দো তারিখে যদি আমরা দেখি, চোদ্দো তারিখেও বৃষ্টি আছে দেখুন বন্ধুরা। তার মানে টানা এবারে কিন্তু বৃষ্টি একটা থাকবে, এটা কিন্তু নতুন আপডেটে উঠে আসছে, কিন্তু পনেরো তারিখে পরিষ্কার থাকবে। অর্থাৎ এরপরে আর কোনো বৃষ্টির সম্ভাবনা আছে কি বা নিম্নচাপ আছে কিনা দেখবো। তবে একটা শক্তিশালী বন্ধুরা নিম্নচাপ কিন্তু বঙ্গোপসাগরে উঠছে ঘূর্ণিঝড়ের মতন, যেটা আপনাদেরকে একবার আপনাদেরকে আমরা দেখাবো। বায়ুর ঝাপটা মোড়ে যদি যাই তাহলে দেখুন অনেকে বলছে এটাকে কিন্তু ঘূর্ণিঝড়, অনেকে বলছে এটা ঘূর্ণিঝড় ইয়ে হতে পারে আসনা, তবে ঘূর্ণিঝড় আসনা হবে কিনা সেটা এখন অবধি আমরা শিওর নই। যদি কোনো রকমভাবে এটি পরবর্তী সময় ঘূর্ণিঝড় আসনায় রূপান্তরিত হয় অবশ্যই কিন্তু নতুন আপডেটের মাধ্যমে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। তো এখনকার জন্য এতটাই বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। আবার আসবো পরে নতুন আপডেটের সঙ্গে।